আমার বিজনেস ছেড়ে দিয়ে বাচ্চাদের সাথে টাইম কাটানো, বাচ্চাদেরকে নিয়ে থাকা, পুরো ডিসিশনটাই আমার ছিল। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. সকাল সকাল উঠে আমি একটু স্কিন কেয়ার করছি, কারণ ইদানিং আমার স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছিল। সো এভরিডে আমি হলো মানে মর্নিংয়ে কিছু স্কিন কেয়ার করি, প্লাস হলো আমার পার্সোনালি কিছু প্রোডাক্ট ইউজ করি, যেগুলো আমি সেই অনেক আগের থেকে করছি, সেই বিয়ের পর থেকে বা বিয়ের আগের থেকেই করছি। তো আমার হলো ছোটোখাটো একটা বিজনেস ছিল, সবাই জানো মোটামুটি। তো আমি যখন মানে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা অনেক ছোট, তো সায়ান জারা হওয়ার পরে আমি ডিসিশন নিলাম যে আমি বিজনেসটা ছেড়ে দেব। বিজনেস ছেড়ে দিয়ে হলো আমি বাসায় থাকবো, বাচ্চাদেরকে টাইম দেব। কিন্তু এটা দিতে যেয়ে হয় কি, হঠাৎ করে আমার ওয়েট বেড়ে যাচ্ছে, আমার স্কিন র্যাশ হচ্ছে। যেহেতু আমি অনেক বেশি রান্না করি বাচ্চাদের সাথে, তারপর হলো অনেক বেশি কি বলে মাটির চুলা, তারপরে হলো মানে হয় না, মা হওয়ার পর অনেক বেশি চেঞ্জ আসে, বডিতে চেঞ্জ আসে, মাইন্ডে চেঞ্জ আসে, বাচ্চাদের সাথে টাইম কাটানো, প্লাস হলো বাচ্চাদেরকে ঘুম পাড়ানো, ওদের সাথে মানে টাইম মতো অনেক সময় ঘুমানো যায় না, টাইম ছাড়া ঘুমাইতে হয়। সো এগুলো সব ডিসিশনগুলাই কিন্তু আমার ছিল যে আমি সব কিছু করব, যে আমি একসাথে সব কিছু করব। আমার হাজব্যান্ড খালি বলেছে তুমি যেটাতে মানে পছন্দ করো, যেটা করতে এক্স্যাক্টলি তুমি ওটাই করো। সো আমার মনে হয়েছে আমি বাচ্চাদেরকে এই মুহূর্তে টাইম দেওয়াটা আমার সবচেয়ে বেশি গুড ডিসিশন ছিল। তো এই কথাগুলো কেন বললাম সেটাই বলবো, কারণ হলো আলহামদুলিল্লাহ আজকে আমি যেই ওই ব্লগিং করছি, প্লাস হলো মানুষজন আমাকে চিনছে, মানুষজন আমাকে জিজ্ঞেস করে যখন রাস্তা দিয়ে বের হই যে আপু আপনি শায়ান জারার মা না, জায়ানের মা না, এটা না আমার অনেক প্রাউড ফিল হয়। সো আলহামদুলিল্লাহ এগুলো সব কিছু নিয়ে শুক্রিয়া। কিন্তু মাঝে মধ্যে কিছু স্পেশাল জিনিস থাকে যেগুলাতে আমাদের যেতেই হয়। যেমন কালকে হলো বাইফা অ্যাওয়ার্ড, সো আমি বাইফা অ্যাওয়ার্ডে যাব। সো সেই জন্য হলো আজকে হলো একটা ব্লাউজ মেকিং করতে হবে। সো সেই জন্য আমি চলে গেলাম বনানী সুপার মার্কেটে। এখানে যেয়ে হলো আমি লেস নিচ্ছি, নিয়ে হলো মনে করুন আমি একটা ব্লাউজ বানাবো আমার মতো করে ডিজাইন দিয়ে। তারপরে নিয়ে আমি চলে আসলাম, যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে যেতে যেতে দেখি এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখতে ভালোই লাগতেছিল। মানে হঠাৎ করে বৃষ্টিটা আসলো আজকে, খুবই ভালো লাগতেছিল। মাঝে মধ্যে বৃষ্টি হলে না মন ভালো হয়ে যায়। তো আজকে আমার মানে মন ভালো হয়ে গিয়েছে। কিন্তু যেটা বলতেছিলাম যে হঠাৎ করে আমার ওয়েট বেড়ে গিয়েছে, বুঝতেছি না কি করব। অনেক ডায়েটিং করার প্ল্যান করছি কিন্তু হচ্ছে না, যেহেতু আমি অনেক প্রচুর রান্না করি, তো সেই জন্য হয় না। তো বাসায় এসে দেখি হলো আমি গোসল দিয়েছিলাম। সো জায়ান বাবা হলো আমার চুল শুকিয়ে দেওয়ার জন্য হেয়ার ড্রাই লাগিয়ে আমার চুল শুকিয়ে দিয়েছে। তারপর আমরা সবাই একসাথে বসে ডিনার করলাম। এই যে দেখো, ডিনারটা করবো না ভেবেছিলাম, কিন্তু তারপর ডিনারটা হয়ে যাচ্ছে। কারণ হলো আমি যদি না খাই তাহলে ওরা সবাই বলে একটু খাও একটু খাও। তো জায়ানও বলতেছে মাম্মা একটু খাও, শুভও বলতেছে। তো আমি ভাবলাম ওদের সাথে খেয়ে ফেলি। এই খাবো না খাবো না করেও অনেক বেশি খাওয়া হয়ে যায় বাসায় থাকলে।
যাই হোক, এখন হলো ওদের সাথে এই টাইমটা আমি অনেক বেশি এনজয় করি। আর আমাদের হলো বৃহস্পতিবার মানেই হলো মুভি টাইম। আমরা সবাই একসাথে বসে ডাইনিং টেবিলে খাচ্ছি আর মুভি দেখছিলাম। আর সায়ান এখানে বসে তার বাবার সাথে দুষ্টামি করতেছিল। এভাবেই দিনগুলো চলে যায়। Thank you so much for watching my video. Bye bye.